হ্যালো, সবাই কেমন আছেন? এই তো মাছের একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে আসলাম। এই তো ভাত কিংবা পোলাও দুটোর সাথেই খুবই ভালো লাগে খেতে। কিভাবে তৈরি করলাম দেখে নিন। কিভাবে তৈরি করলাম দেখে নিন। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এই তো পরিমাণ মতো লবণ দিয়েছি আর হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এর এদিকে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটা আমি ফ্রাই প্যানেই তৈরি করব। কড়াইটা এদিকে গরম হয়ে যাচ্ছে। এ তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এর এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে মাছটা লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি হলুদ লবণ লাগানো মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব ভালোভাবে। এই যে দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি একটু উল্টে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। একটু লাল লাল করেই ভেজে নেবেন। আমি বেশ খানিক সময় ধরে ভেজে নিয়েছি। একটু ক্রিস্পি হয়েছে মাছ ভাজাটা। এবার সেই তেলেই আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, প্রায় দু থেকে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, হালকা ভাজা ভাজা করতে হবে। এরপর আমি এখানে কিছু টমেটো ও কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটোটা কুচি করে দিয়েছি, আপনারা পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দুটোই ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে হালকা ভাজা হতেই আমি লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। প্রায় পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর এই যে দেখুন মাছগুলো অ্যাড করে দিলাম। এটা শুকনো শুকনো মাছ ভাজা হবে।
এই যে মশলাগুলো এর সাথে ভালোভাবে লেগে থাকে, সেজন্য একটু উলট পালট করে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন হালকা আছে, এইভাবে ভেজে নিতে হবে। আমি শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, এই যে এই পর্যায়ে আমি শুকনো লঙ্কাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। এই তো বারবার উলট পালট করে ভেজে নিতে হবে। বারবার উলট পালট না করলে পোড়া পোড়া লেগে যাবে। এই তো দেখুন আমি হালকা ভাজা ভাজা করে নামিয়ে ফেলেছি। এভাবে কিন্তু ভাত কিংবা পোলাও যার সাথেই খান না কেন খুবই ভালো লাগে। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।